তারপর তারা সেই রাজাদের একটি স্থানে একত্র করল, হিব্রু ভাষায় যে স্থানটির নাম হারমাগিদোন। সপ্তম স্বর্গদূত অন্তরিক্ষের উপরে তার বাটি ঢাললেন। তখন মন্দিরের অভ্যন্তরস্থিত সিংহাসন থেকে এক উচ্চধ্বনি শোনা গেল, যা বলছিল, সমাপ্ত হল। তারপর সেখানে প্রকাশ পেল বিদ্যুতের ঝলকানি, গুরুগম্ভীর গর্জন, বজ্রপাত ও হলো এক প্রচণ্ড ভূমিকম্প। পৃথিবীতে মানুষের সৃষ্টি হওয়া থেকে এমন ভূমিকম্প আর কখনও হয়নি। সেই ভূমিকম্প ছিল এমনই সাংঘাতিক। এতে সেই মহানগরী তিন ভাগে বিভক্ত হল ও বিভিন্ন দেশের নগরগুলি ধূলিসাৎ হল। ঈশ্বর মহানগরী বাবিলনকে স্মরণ করলেন এবং তার ভয়ঙ্কর ক্রোধে পূর্ণ সুরার পানপাত্র তাকে দিলেন। প্রত্যেকটি দ্বীপ অন্তর্ধান করল ও পর্বতগুলিকে আর খুঁজে পাওয়া গেল না। আর মহাকাশ থেকে মানুষদের উপরে বড় বড় শিলাবৃষ্টি হল। তার এক একটির ওজন প্রায় পঞ্চাশ কিলোগ্রাম। আর তারা শিলাবৃষ্টির জন্য ঈশ্বরকে অভিশাপ দিল, কারণ সেই আঘাত ছিল অত্যন্ত ভয়ঙ্কর।